আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনাদেরকে Tanha's kitchen channel থেকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটি বিলম্বের চাটনি রেসিপি শেয়ার করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো ভিনেগার এবং পরিমাণ মতো কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন আছে মরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার, লবণ, বিট লবণ। এবার আমরা বিলম্বগুলোকে টুকরো টুকরো করে নেব। এটা খুবই সুস্বাদু খেতে এবং চট করে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এরপরে আমরা একটি প্যানে বিলম্বগুলো দিয়ে দেব। এরপর পরিমাণ মতো পানি অ্যাড করব। এরপর আমরা হালকা আঁচে এগুলোকে সিদ্ধ হয়ে সিদ্ধ হতে ঢাকনা দিয়ে দেব। আস্তে আস্তে এটা যখন এইভাবে হতে থাকবে, এরপরে এটার পানি শুকিয়ে ফেলতে হবে। আমরা এগুলো নাড়তে থাকবো যাতে লেগে না যায়। এরপর পানিটা শুকিয়ে গেলে আমরা এটাকে ব্লেন্ডার করে নেব। এটা একটি পেস্ট করে নেব আমরা। হ্যাঁ, আমাদের এইভাবে ঠিক পেস্ট করে নিতে হবে। এরপর এটা প্যানে আবার বসিয়ে দিতে হবে। এরপর আমরা মশলাগুলো দেব। প্রথমে দিলাম চিনি পরিমাণ মতো, এরপরে লবণ, এরপরে মরিচ গুঁড়ো, এরপরে সামান্য হলুদের গুঁড়া, এরপরে বিট লবণ। হ্যাঁ, এগুলো দেওয়া হয়ে গেলে আমি এটাকে মিক্স করে নেব এবং অনবরত নাড়তে থাকব। এরপরে আমরা কিছু কর্নফ্লাওয়ার অ্যাড করব এখানে, যাতে মিশ্রণটা ঘন হয়ে আসে। এটা অনবরত নাড়তেই থাকবে। এরপর আমরা অফ ক্যামেরাতে কিছু চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি টেস্ট বাড়ানোর জন্য। তো এটা আমরা সেমভাবে নাড়তে থাকবো। এরপর হয়ে যাবে আমাদের বিলম্বের চাটনি রেসিপি। আল্লাহ হাফেজ।